আমাদের এই মাখন মালহারগুলা যখন আপনারা বাজার থেকে নয়শো পঞ্চাশ টাকায় কিনেন, আর আমরা যখন এটাকে পাইকারি বলছিলাম যে আমরা দিব সাতশো টাকার কমে, অর্থাৎ ছয়শো পঞ্চাশ টাকায় দিব, তখন আপনারা এইরকম খালি করে ফেলছেন আমাদের রেকগুলো। তো আবারও হচ্ছে এটার মধ্যে পনেরোটা ডিজাইন চলে আসছে। এই যে দেখেন আমরা রেডি করে ফেলতেছি। আপনারা যারা শোরুমে আসবেন তারা কিন্তু এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। একদমই হচ্ছে পিওর সুতি কাপড়ের মধ্যে একদম ডিজিটাল প্রিন্টের উপর। আমি আপনাদেরকে খুলে দেখাবো, না খুলে দেখালে বুঝতে পারবেন না যে এই জামাগুলো কতটা সুন্দর। আপনাদেরকে খুলে দেখাই, না হলে বলবেন যে কি জানি জামা দিছে, মনে করবেন তো কি জানি জামা দেখাচ্ছে আপু বা কি জামা জানি দিচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন ছয়শো পঞ্চাশ টাকা আমরা কি জামা দিচ্ছি। এই যে দেখেন ফুল জামাটা এরকম হবে, সুন্দর একটা হচ্ছে প্যানেল পেয়ে যাচ্ছেন, সাইডে হচ্ছে এরকম সুন্দর একটা স্লিপের কাপড় পেয়ে যাবেন। একদমই হচ্ছে ইজি ভাবে যে কোনো আপুরাই কিন্তু পরতে পারবে। এবার চলেন আপনাদেরকে ওড়নাটা দেখাই। ওড়নাটা দাও তো একটু দেখি। এই যে এটা হচ্ছে তোমাদের ওড়নাটা, দেখো ওড়নাটা কতটা বড় সড়ো হবে। তোমরা কিন্তু নামাজি ওড়না একদমই পেয়ে যাবা, সাথে কিন্তু হচ্ছে আড়াই গজের একটা প্যান্টের কাপড় পাবা। আচ্ছা আরেকটা ডিজাইন দাও তো, ওই নীল কালারটা দাও দেখি একটু। আচ্ছা আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এইটা জামাটা দেখলে তো বুঝতেই পারবা কতটা যে সুন্দর এই জামাগুলা, মাশাআল্লাহ। ছয়শো পঞ্চাশ টাকার ঘরে যদি এইরকম হচ্ছে তোমরা মাখন মালহার পেয়ে যাও। এই যে দেখো, তোমরা যদি এগুলো নয়শো পঞ্চাশ টাকাও বিক্রি না করে যদি আটশো পঞ্চাশ টাকা বিক্রি করো তাহলেও কিন্তু অনেক লাভ করতে পারবে। কাপড়ের গুণগত মান অনেক ভালো। তারপরে হচ্ছে প্যান্টের কাপড়টা দিচ্ছি খুবই ভালো কাপড়ের মধ্যে। এই যে দেখো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে তোমাদের ওড়নাটা। ওড়নাটা মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে দেখো দুপাট্টাটা কতটা সুন্দর হবে। প্রত্যেকটা ডিজাইন, এখানে যতগুলো ডিজাইন দেখাবো সবগুলো ডিজাইনই হচ্ছে এত সুন্দর সুন্দর ডিজাইন হবে, কালারফুলের মধ্যে হবে। আচ্ছা আকাশি কালার জামাটা কই দাও তো, আকাশি কালার একটা জামা দেখাই। আমি দেখাচ্ছি কোন কালারটা সুন্দর না, তোমরা জাস্ট বলবা। প্রত্যেকটা কালারই সুন্দর এবং প্রত্যেকটা কালারই তোমাদের পছন্দ হবে। এত সুন্দর সুন্দর হচ্ছে এই ডিজাইনগুলা। এই যে এইটা কিন্তু দুইটা কালারের শেড করে দেওয়া আছে। এই যে দেখো কত সুন্দর প্রিমিয়াম লেভেলের মধ্যে কিন্তু ছয়শো পঞ্চাশ টাকার করে এই জমজমগুলা পেয়ে যাবা। অবশ্যই যারা ছয় পিস নিবা সর্বনিম্ন তারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবে। যেহেতু হচ্ছে আমরা পাইকারি দিয়ে থাকি, ব্যবসার সুযোগ দিচ্ছি, সেহেতু হচ্ছে তোমরা অন্তত একবার হলো এই প্রোডাক্টগুলো নিয়ে দেখতে পারো। এইখানে শুধু যে এই একটা দুইটা কালার তা নয়, এই যে দেখো এখানে ইউজ ডিজাইন আছে, কালার আছে, প্রত্যেক ডিজাইন থেকে তুমি দুইশো তিনশো পিস করো কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবা।